কি অবাক কাণ্ড, তাই না? টমেটো দিয়েও বটি দাঁড় করা যায়। হ্যাঁ বন্ধুরা, এটাও সত্য, একদম কার্যকারী একটি টিপস। আপনার দাঁত চলে যাওয়া বটিও কিন্তু শুধুমাত্র একটি টমেটো দিয়ে আবার নতুনের মতো একদম ধারালো করে নেওয়া যায়। তো বন্ধুরা, কিভাবে আমি একটা টমেটো দিয়ে এত সুন্দরভাবে ধারালো করে নিয়ে নিলাম দাটা, তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, অনেকদিন ব্যবহার করার পর আমাদের সবজি কাটার পর আমাদের দায়ের মধ্যে কিন্তু ধার থাকে না, তো তখন কিন্তু আর ভালো লাগে না সবজি কাটতে। তো আমাদের কিন্তু অনেক ঘরোয়া পদ্ধতিতে আমরা কিন্তু দাটা ধার করে নিতে পারি। তো আজকে আমি দেখাবো শুধুমাত্র একটি টমেটো দিয়ে আপনাদেরকে বটি দাটা ধার করে দেখাবো। এখানে আমি টমেটোটা দুই ভাগ করে নিয়েছি। তো চলুন এবার একদম ধার নেই এই দাটার মধ্যে আমি কিন্তু একদম আবার নতুনের মতো একদম ধারালো করে নিয়ে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু গৃহিণীরা সবজি কাটার সময় যদি দায়ের মধ্যে ধার না থাকে তখন কিন্তু আমাদের একদম ভালো লাগে না, আর সবজিগুলিও কাটা সুন্দর হয় না, তখন কিন্তু আমাদের খুব খারাপ লাগে। তো চলুন আমরা আজকে টমেটোটা দিয়ে আজকে ধার করে নেব। এখানে আমি এই বটিদার জন্য একটি টমেটো নিয়েছি। এই টমেটোটাকে আমি দুভাগ করে নিয়েছি, আর একটু আমি কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার দিয়ে দেব। তাও বন্ধুরা একটু দিলে হবে। আর এখানে মেন যে জিনিসটা সেটা হলো টমেটো। তো বন্ধুরা, আমরা যদি বটিতে ধার না থাকে আমরা এটা বাজারে নিয়ে যাই বটি ধার করার জন্য, তখন কিন্তু কয়েকদিন ব্যবহার করার পর আবার যে কি সেই। তো আমরা যদি এইভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে যদি করে থাকি তাহলে আমরা সপ্তাহে একবার যদি এইভাবে করে থাকি তাহলে আমাদের বটির আর ধার যাবে না। একদম কম সময়ে কম পরিশ্রমে আমরা কিন্তু কিভাবে বটি ধার করে নিতে পারবো। তো বন্ধুরা দেখলেন তো, একদম কম সময়ের ভিতরে কিন্তু একটা টমেটো দিয়ে আমি বটিটা কি সুন্দর একদম ধারালো করে নিচ্ছি। তো বন্ধুরা, বাজারে নিয়ে গিয়ে আমরা যদি বটি দাঁড় করি তখন কিন্তু আমাদের খরচটাও বেশি পড়বে। তো আমরা যদি একদম ঘরোয়া পদ্ধতিতে করে নিতে পারি তাহলে আমাদের কিন্তু সেই খরচটা বাঁচবে। তো বন্ধুরা, আমরা সব গৃহিণীরা চাই আমাদের সংসারে কিছু টাকা বাঁচুক, তো সবাই এটা চায়, তো আমিও চাই। তো আমরা যদি এভাবে গৃহিণীরা যদি শিখতে পারি, এইভাবে যদি আমরা জানি যে টমেটো দিয়েও এভাবে বটি দাঁড় করা যায় তাহলে কেমন হয় বন্ধুরা। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছু শিক্ষণীয় টিপস যাতে আমার আপনার সমাজের সবার একটু উপকার হয়, তাহলে আমার নিজের কাছেও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার টিপসগুলি আপনাদের যদি একটু উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর একটু পারলে শেয়ার করে দেবেন যাতে অন্যদেরও একটু উপকারে আসে। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে অবশ্যই চেষ্টা করব।
তো বন্ধুরা দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বটি দাটা একদম চারিদিকে একদম ভালোভাবে একদম মেজে আর খুব ধারালো করে নিয়েছি। তো বন্ধুরা, বটি দা যদি একদম পরিষ্কার চকচকে আর ধারালো থাকে তখন খুবই ভালো লাগে। তো আমার কাছে তো খুবই ভালো লাগে যদি বটিটা একদম চকচকে আর ধারালো থাকে, তখন সবজি কাটতেও খুবই ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, চলুন এবার একটু ধুয়ে আপনাদেরকে দেখাই কত ধারালো এবং চকচকে হয়েছে। এই দেখুন, একদম পরিষ্কার ঝকঝকে এবং ধারালো হয়ে উঠলো, যেমন মনে হচ্ছে আমি কালকে বাজার থেকে ধার করে নিয়ে এসেছি। এই দেখুন কত চকচকে এবং ধারালো হয়ে গেল আমার, তাও আবার বন্ধুরা একটি টমেটো দিয়ে। তো বন্ধুরা, আপনাদের আর বাজারে নিয়ে বটি ধার করতে হবে না, আমার এই পদ্ধতিতে আপনারা করে দেখুন, একদম বটি হবে একদম চকচকে এবং ধারালো। তো আপনারা অবশ্যই বাড়িতে করে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা আজ চলি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এই সময় আপনারা অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। আবার নতুন নতুন টিপস নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো ভালো থাকুন সবাই।